এক রাতের মধ্যে সত্যের জয় থেকে মিথ্যার জয় হয়ে গেল, তাই বলে কি লাইফটা প্রাইভেট হয়ে গেল? হ্যাঁ বন্ধুরা, এক রাতের মধ্যে সত্যের জয় সত্যের জয় সত্যের জয় হয়ে চেঁচাচ্ছিল, সকালের মধ্যে মিথ্যার জয় হয়ে গেল। কিরে পাঠা, কথাটা ঠিক বলছি তো? হ্যাঁ, পয়সা দিয়ে তো সবকিছু কেনা যায়, নিজের মুখেই বললি। আর এখন লাইফটা প্রাইভেট, কেন প্রাইভেট হলো? তাহলে কি মিথ্যার জয় হলো তোর সাথে, সত্যের জয় হলো না? এই মা, আমার বুকে খুব কষ্ট লাগছে, ব্যথা করছে বুকটা। সত্যের জয় হলো না, শেষ পর্যন্ত মিথ্যার জয় হলো। লাইফটাকে প্রাইভেট করতে হলো বা ডিলিট করতে হলো, দুটোর মধ্যে একটা করতে হয়েছে, তাই না? এ হে, এত হাসি খুশি দিয়ে বললি, তোর ফ্যানেরা বলেছে তোর পাশে আছি। হ্যাঁ, এরকম ছেলের পাশে থাকবে এরা, কেন বলো তো? এসব ছেলে তো দশটা করে বিয়ে করবে, তারপরে বউ রাখবে বাড়িতে, পরকিয়া করবে, মেয়েদের সাথে অত্যাচার করবে, এসব ছেলেকে সাপোর্ট করবে এরা, কারণ এরাও তো তাই করে। এগিয়ে যা ভাই, আমরা তোর পাশে আছি। তাহলে তাদেরকে একটু বল, সত্য থেকে মিথ্যা কি করে হয়ে গেল? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আর একটা ভিডিও। এই টাইম আমার ভিডিও আসে না, বাট খবরটা দিতে চলে এলাম। হ্যাঁ, ছোট্ট করে ভিডিওটা করছি, পরে আবারও ভিডিও করবো। তো যাই হোক, লাইভ প্রাইভেট করে দিলি, বাহ। হ্যাঁ বন্ধুরা, লাইভটা প্রাইভেট করে দিয়েছে। কালকে যে লাইভটা করেছে, যেখানে পুলিশকে পয়সা খাওয়ানো হয়েছে, যে কথাটা ও লাইভে বলেছে, সেটাও প্রাইভেট করে দিয়েছে। আমাদের কাছে ডাউনলোড আছে, কোনো চিন্তা করিস না, বাট আছে আছে আমরা রেখে দিয়েছি, জানতাম। পুলিশকে পয়সা খাইয়েছিস বলে দিলি, তারপরে লাইভটা প্রাইভেট হয়ে গেল, এটাই মানে ডিলিট হয়ে গেল। প্রাইভেট কি ডিলিট আমি জানি না, দুটোর মধ্যে একটা হয়েছে, বাট কেন করলি? তো তোর সাথে তো সত্যের জয় হয়েছে, মিথ্যার জয় তো হয়নি, তাহলে কেন করলি রে একটু বল টুরুলা। আচ্ছা বন্ধুরা, তাহলে কি বন্ধুরা আমাদের মেয়েরা মানে মেয়ে জাতরা আমরা কোনো সুবিচার পাবো না? ছেলেরা দশটা করে বিয়ে করবে, অন্যায় করবে, পরের মেয়ের ক্ষতি করবে, পরকিয়া করবে, পুলিশকে পয়সা দেবে, ব্যাস জামিন পেয়ে যাবে, ছাড় হয়ে গেল। বাহ, এটা কি মানা যায়? আমাদের জন্য কোনো বিচার নেই? আমরা তাহলে এই সমাজে মেয়েরা মানে মাথা ঠুকে ঠুকে চোখের জল ফেলে এক কোণে পড়ে থাকবো, কষ্ট পাবো, আর এই ছেলেরা মাথা উঁচু করে বাঁচবে, যাদের শাস্তিই হবে না। বাহ, এই যারা এরকম নোংরামো করছে, এই নোংরামো ছেলেরা দশটা করে মেয়েকে বিয়ে করছে, দশটা করে মেয়েকে ছাড়ছে এবং পরকিয়াও করছে বাড়িতে বউ রেখে, আর তাদের জন্য যদি কোনো স্টেপ নেওয়া হচ্ছে তো সেখানে পয়সা দিয়ে ব্যাস মুখ বন্ধ করে সে ছেলে ছাড় পেয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, লাইভটা তো সেটাই বলেছে, পাঠা লাইভে তাই বলেছে, পুলিশ কেউ পয়সা দিয়েছে কালকে। হ্যাঁ, এটা তো আমরা সবাই শুনেছি, পুলিশকে পয়সা দিয়ে নাকি ও জামিন পেয়ে গেল। তাহলে আমরা কি পুলিশের উপর ভরসা রাখতে পারবো না? পারবো না? ও কিন্তু এই কথাটাই বলেছে লাইভটাতে, লাইভটা প্রাইভেট হয়ে গেল। কেন প্রাইভেট হলো, কেন ডিলিট করলো লাইভটা, এটা আগে জানতে হবে। আর সব থেকে বড় কথা হলো, কোথাও খারাপ লাগলো যে একটা মেয়ে সুবিচার পাওয়ার জন্য পুলিশের কাছে গেছে, সেখানে সুবিচার পাওয়ার জন্য সেই মেয়েটা অনেক চেষ্টা করেছে, আর সেখানে পাঠা পয়সা দিয়ে ছাড় পেয়ে গেল, এটা তো মেনে নেওয়া যায় না, একদমই না। তাহলে আমিও একটা মেয়ে, সেও একটা মেয়ে, তাহলে কি মেয়েরা কোনো সুবিচার পাবে না? এটা তোমরা বলো তো, একটু তোমরা বলবে। এখানে এই কথাটাও বলেছে, ও কিন্তু লাইভে বলেছে, পুলিশকে পয়সা দিয়ে এসে ও কিন্তু বলেছে, সেই লাইভ প্রাইভেট হয়ে গেল। তাহলে কি পয়সা দিয়ে কি সুবিচার হয়নি? এটা তো আমরা বুঝতে পারছি না। মানে পয়সা দিয়ে এলো, তারপরে বড় গলায় লাইভে বললো, তারপরে আবার সেই লাইভ প্রাইভেট হয়ে গেল, তাহলে কি সুবিচার পয়সা দিয়েও হয়নি? বুঝতে পারছি না, ঠিক ক্লিয়ার হতে পারলাম না। তাহলে কি সত্যের জয় হয়নি? তাহলে কি সেই মিথ্যার জয় হয়েছে? হুম, দেখলি তো পাঠা, একটা কথা বলি, আমরা সত্যের পাশে থাকি, দেখ, তাই সত্য বলতে এক ফোঁটা দ্বিধাবোধ করি না। তুই মিথ্যার পাশে থাকিস বলে আজকে লাইভ প্রাইভেট করতে হলো। মিথ্যা মিথ্যা তো সারা জীবনটাই মিথ্যা। হ্যাঁ মিথ্যা। আমি জানি না তুই এই কথাটা বলে দিলি লাইভে যে পুলিশকে পয়সা দিয়েছিস, আমার মনে হয় না যেটা ঠিক করেছিস। কথাটা বলে তুই লাইভে ঠিক করেছিস এটা আমার মনে হয় না, জানি না, আমি এর ভিতরে ঢুকতেও চাই না, বাট সত্যের জয় সত্যের জয় করে চেঁচাচ্ছিলিস, তাই এটা বলতে এলাম। তাহলে কি তাহলে কি মিথ্যার জয় হয়েছে? তোর সাথে সত্যের জয় হয়নি? পরাজয় হয়েছিস? হ্যাঁ পরাজয়ই হয়েছিস, হ্যাঁ ওই জন্য লাইফ প্রাইভেট হয়েছে। হ্যাঁ বন্ধুরা, লাইফটা এই কারণেই প্রাইভেট হয়েছে। তোমাদেরকে বলি না, সত্যের পাশে থাকি, সিদ্ধারা সোজা, সিদ্ধারা ব্যাকা হয়নি এখনো, তাই সত্যটা সত্যই বলে যাবো সারা জীবন। তাতে তোমাদের কিছু কিছু ওর ফ্যান গুলোর পছন্দ হবে না, বাট সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের মনের মধ্যে মনের মতো তো হতে পারবো না, কিন্তু আমরা সত্যের পাশেই থাকবো আর সত্যটাই বলবো। দেখো মিথ্যা বলছি তো একটু গিয়ে দেখে এসো, লাইফটা প্রাইভেট হয়ে গেছে। যেখানে বলেছে পুলিশকে ও পয়সা খাইয়ে ও জামিন পেয়ে গেল, ও ছাড় পেয়ে গেল, তাহলে সেই লাইফ প্রাইভেট হলো কেন? তাহলে কি পয়সা খাইয়েও কি সত্যের জয় হলো না? শেষ পর্যন্ত সত্য রক্ষা হলো না? হলো না। আমি তো এটাই ভাবছিলাম সারা রাত যে পয়সা খাইয়ে জামিন পেয়ে গেল, তাহলে কি মেয়েদের কোনো প্রশাসন নেই? মেয়েদের পাশে কি কোনো, তাহলে কি মেয়েদের কোনো জোরই নেই, ছেলেদেরই জোর? এটাই আমি ভাবছিলাম। তাহলে তো এরকম ছেলেরা মদ খাবে, দশটা করে বিয়ে করবে, তারপরে টাকা দিয়ে ছাড় পেয়ে যাবে, অন্যায়টা সাজা পাবে না। আমি এটা রাতে ভাবছিলাম। তো যাই হোক, সকালবেলায় দেখলাম কিছুক্ষণ আগেই, মানে কিছুক্ষণ আগেই দেখলাম লাইফটা প্রাইভেট হয়ে গেছে। আমার তখন একটু মনে হলো সত্যের জয় তাহলে হয়নি, মিথ্যার জয় হয়েছে। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। একটাই কথা আবারও বলে যাবো, সত্যের পাশে থাকি, তাই সত্যটাকে বলতে একদম ভয় পাবো না, এক ফোঁটা ভয় পাবো না। এটা কিন্তু সত্যি কথা বলছি। আর এই ছেলেটা মিথ্যা নিয়ে সারাক্ষণ মিথ্যা কথা বলেছে, কাল থেকে তোমাদেরকে সারাটা ক্ষণ মিথ্যা কথা বলেছে, তাই জন্য কিন্তু লাইভ প্রাইভেট করতে হলো। হয়তো কিছুক্ষণ বাদে দেখবো ভিডিও প্রাইভেট হয়ে যাবে, সবই প্রাইভেট হয়ে যাবে, কারণ ভিডিওর মধ্যেও মিথ্যা কথা বলেছে ও, ভিডিওটার মধ্যেও মিথ্যা কথা বলেছে, হয়ে যেতেও পারে। এই ছেলেকে বিশ্বাস নেই, যার যা এখনই ডাউনলোড করার করে নাও। আমি কিন্তু লাইভটা ডাউনলোড করে গেছি, ওখানে বলেছে পুলিশকে পয়সা খাইয়েছে, এই কারণে আমি ডাউনলোডটা করেছি। হ্যাঁ, পুলিশকে পয়সা খাইয়েছে, তারপরে ও ছাড় পেয়ে গেল, এটা ও নিজে লাইভে বলেছে।
আমিও একটা মেয়ে হয়ে দেখতে চাই যে পয়সা খাইয়ে ও ছাড় পেয়েছে কি আদৌ পায়নি, সেটাই আমার দেখার বিষয়। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দুবার বলে দিলাম, টাটা।